আসসালামু আলাইকুম, আমি doctor M A Hossain Patwari, D M F C M U ultrasonogram, উপসহকারী medical officer, Life Care Digital Diagnostic Centre. U S G of scan রিপোর্টের মাধ্যমে এন্ডোমেট্রিওসিস কি, কারণ, এন্ডোমেট্রিয়ালের ঝুঁকি এবং জটিলতা এবং চিকিৎসা সম্পর্কে আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। এন্ডোমেট্রিওসিস কি? এন্ডোমেট্রিওসিস হলো এটি কোনো ছোঁয়াচে সংক্রমণ নয়, তবে নয় থেকে প্রায় পঞ্চাশ বছর বয়সে অধিক মহিলাদের জরায়ুতে যে এন্ডোমেট্রিয়াল লাইন থাকে তার কোষ জরায়ুর বাইরে টিউব বা ডিম্বাশয় লিপ্ত থাকিলে তাকে এন্ডোমেট্রিওসিস বলে। এন্ডোমেট্রিওসিসের কারণ অস্বাভাবিক ঋতুস্রাব, কোষের রূপান্তর, পূর্ববর্তী সার্জারি, রক্তনালী ইত্যাদি। এন্ডোমেট্রিওসিসের ঝুঁকি এবং জটিলতা: জন্ম দিতে অক্ষমতা, প্রজননালী অস্বাভাবিকতা, অল্প বয়সে পিরিয়ড, মেনোপজ ও দীর্ঘদিন পিরিয়ডের চলমান পূর্বের ইতিহাস, অ্যান্ড্রোজেনের অত্যধিক মুক্তি, এর ফলে ক্যান্সার এবং বন্ধ্যত্ব হতে পারে। চিকিৎসা: আপনার চিকিৎসক আপনাকে ওষুধ কিংবা থেরাপি অথবা সার্জারি সাজেস্ট করে থাকবেন। সকলকে।